আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে শিক্ষা নাও। মেয়ে পছন্দ হয়েছে, মেয়েকে প্রস্তাব দেয় নাই, সোজা গিয়ে নবীকে প্রস্তাব, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনি দিবেন কিনা? নবীজি বলছে, আলী আমি দিব না কেন, তোমার সঙ্গে ফাতেমার বিয়ে, এটা আল্লাহ কর্তৃক ফায়সালা, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা। আচ্ছা দেখো, আলীকে আল্লাহ তাআলা কি পরিমাণ তাওয়াক্কুল দিয়েছেন তার একটা এক্সাম্পল হিসেবে একটা হাদিসের ঘটনা বলতে চাই। খন্দকের যুদ্ধে এক কাফের, তার নাম হচ্ছে আমর বিন মারহাব, মদিনায় ঢুকে পড়েছে। মদিনায় ঢুকে, আমার দিকে একবার দেখবেন, যদিও বা সবাই দেখছেন আমি জানি, আর একবার দেখবেন, আমি উত্তর চাই। আমার যেই জামাটা আছে এটা কি পাঞ্জাবি না জুব্বা? জুব্বা। একটু জোরে বলেন, ওয়াজটা আমরা সবাই মিলে করব, একে সাথে মিলে করি কাজ, হারি জিতি। বলেন তো আমার পাঞ্জাবি না জুব্বা? বগুড়ার দুপচাঁচিয়াবাসী, এটা কি লোহার নাকি কাপড়ের? খুব সুন্দর উত্তর দিয়েছে, লোহার না, এটা কাপড়ের। আচ্ছা, I am sorry, একটু হটাচ্ছি। এই যে ওয়েস্ট কোট, এটা কি লোহার না কাপড়ের? কাপড়ের। কিন্তু আমর বিন মারহাব যে অ্যাটাক করতে এসেছে, ওর দেহের পুরো পোশাকটাই হচ্ছে লোহা। এই মাঝের পোশাক এটাও লোহার, মাথায় যে মুকুট বা টুপি এটাও লোহার। দাঁড়িয়ে গিয়েছে মুসলমানদের এলাকা ভরা মুসলমান, ডাক দিয়ে বলছে, হালুম্মু ইলাইয়া ইন কুনতুম সাদিকিন। এই মুসলমান, তোরা যে বলিস আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেই জান্নাতি হয়ে যাবি, কোন বাপের বেটা জান্নাতি হতে চাস আমার সামনে আয়।